আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি হাজী শেখ মোহাম্মদ মুজাম্মিল হক, কবিরাজ বাড়ী ৭তলার সত্য অধিকারী। আমার দাদা কবিরাজ ছিল, দাদার বাবা ছিল। আমি অনেক মৌলভী ভাইদের প্রতি একটা প্রশ্ন করি, অনেক ইমানদার আছেন, আসলে এই প্রশ্নটা করা ঠিক না, আমি স্বাভাবিক নগ্ন মানুষ। সেই সময়তে ইবলিশ শয়তানকে ঘোষণা দিল আল্লাহ তাআলা। ওই সময়তে ইবলিশ শয়তান হওয়ার আগে এর তো একটা ভালো ভালো একটা পদ ছিলেন, ফেরেশতাগো সর্দার ছিলেন। তাহলে কোরআনে তো ঘোষণা দিছে আল্লাহর কথা ছাড়া একটা গাছের পাতা লড়ে না। আমার বুঝে কাটে না একটা জিনিস, হয়তো ভুল হইলে মাফ করবেন, বারবার বলতাছি। আর আমার ফেসবুকে নাম্বার দেওয়া আছে, প্রয়োজন নাম্বারে আমার প্রশ্নটা আপনি comment করে দিবেন। তাহলে আল্লাহ যে বললো ফেরেশতার সর্দার রে, তুমি আমার আদমকে সেজদা দাও, আল্লাহর কথা কেন শুনলো না ওই শয়তান, ইবলিশ শয়তান? এত একজন ভালো দায়িত্বে ছিলেন, ফেরেশতার সর্দার, আল্লাহর কথা না শোনা তো কোনো কারণ নাই। যাও তো কোরআনে বলছে আল্লাহর কথা ছাড়া গাছের পাতা লড়ে না। ওই সময় তো কোনো শয়তান তো ছিল না। ওই সময় যে শয়তান যে আল্লাহর কথা শুনলো না বা ফেরেশতাগো সর্দার ছিলেন, শয়তান ঘোষণা দিল আল্লাহর কথা শুনলো না, ওই সময় তো কোন শয়তান হারে খোঁচাইছিল? ওই সময় তো কোনো শয়তান ছিল না। এই কথাটা খালি ঘোরপাক খায় এই কারণেই, ওই সময় তো কোনো শয়তান ছিল না, কিন্তু আল্লাহর কথা কেন শয়তান শুনলো না? এত একজন ভালো দায়িত্ব ছিল, মানে ফেরেশতাগো সর্দার ছিলেন। আল্লাহর কথা ছাড়া গাছের পাতা লড়ে না, এটা কোরআনে ব্যাখ্যা দিচ্ছে। আল্লাহর কথা কি শয়তান তো ওই সময় দেয় ফেরেশতাগো সর্দার ছিলেন, এত শয়তান ছিল। আল্লাহ পাক যা কিছু করে অবশ্যই বুঝা শুনে করে, আল্লাহর দোষ দেওয়া যাবে না। আল্লাহ মানুষ মৃত্যু গেল, আল্লাহ দোষী না, আল্লাহ নির্দোষী। আল্লাহ যে কোনো উসিলায় নিয়ে যায়। কেউ কয় উষ্টা খেয়ে মারা গেছে, কেউ কয় স্ট্রোক করছে, কেউ কয় হ্যান করছে, কেউ কয় পানি খেয়ে মরে গেছে। কিন্তু শয়তান ঘোষণা দিয়ে দিল। কারণ হচ্ছে কি, আল্লাহ কি কারণে ঘোষণা দিছে এটা আল্লাহ ভালো জানে। কোনো আমার মনে না কোনো আলেম এটা ব্যাখ্যা দিয়ে পারবে। কেন কোরআনে আমার ব্যাখ্যা দিছে আল্লাহর কথা ছাড়া একটা গাছের পাতা লড়ে না। আমরা বিশ্বাসী। আমার এইটা শুনতে অনেক শখ বা অনেক আমার শুনতে পারলে আমার মনে আমি তৃপ্তি দিতে পারবো। এটাই কারণ আমি আমার আল্লাহর নবীর স্বপ্নে দেখছি ইনশাল্লাহ অনেক আগে। ওই সময়তে আমার বাসার খুঁটির ঘর ছিল। আল্লাহর নবীর দেখার পরে আমি একজন নগ্ন মানুষ, এখন আর আমার বাসার খুঁটির ঘর নেই। আল্লাহ যথেষ্ট ভালো জায়গায় রাখছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কুদরত পায় সারা জীবনে যদি সেজদা দিয়ে পড়ে থাকি তার ঋণ শোধ করতে পারবো না। আমি একটাই চাই, ইমান আমল সব কিছু নিয়ে কবর যাইতে। আর আরেকটা জিনিস দেখা গেছে, আমরা এখন ওয়াজ বা মাহফিলে গেলে বুঝতে পারি ইমান কার ভিতরে আছে বা নাই। অনেকে দেখছেন মিলাতে বা ওয়াজে গেলে ছটফট ছটফট করে, মানে তাড়াতাড়ি বাইরে কতক্ষণে, তার ভালো লাগতেছে না। বুঝতে হইব এর ভিতরে শয়তানে আক্রমণ করে আলাই, কতক্ষণে বাইরে হইব ছটফট ছটফট, তার কোনো ভালোই লাগে না। ওয়াজ মাহফিলে একদম দেখলে রাগ ওঠে, বাইরে যাও, আল্লাহর কথা শুনতে পারে না, ওয়াজের কথা শুনতে পারে না, হুজুরের কথা শুনতে পারে না। আর এখন দেখা গেছে একদল বলতেছে নবী এর আগে কার আমল করছে, 40 বছর নবী পাইল, এর আগে কার আমল করছে, এরপরে কার আমল করছে। যারা নবীর নিয়ে গবেষণা করেন, মানে বাজে গবেষণা, তারা একমাত্র আসলে বুদ্ধিমান না। আপনাকে মাথায় কি ঢুকছে আমরা নিজেরও জানি না। আমাদের স্বাভাবিক ইমানদার গো ইমানটা নষ্ট করার জন্য এগুলো করে। নবীর নামে একটা মিথ্যা কথা বলা উচিত না। আমাদের যে বিশ্ব নবী তৈরি না হইলে পৃথিবী তৈরি হতো না। সোজা কথা বলতে না কেন, আল্লাহ এবাদত আমাদের বিশ্ব নবী করছে, বা আল্লাহর এবাদত বিশ্ব নবী আমল জোগাড় করছে। আল্লাহর পক্ষে যখন যা আসছে তা বলছে। আমাদের নবী নিয়ে কোনো কথা বলা ঠিক না, আমাদের ভুলভ্রান্তি হইতে পারে, আমরা নগ্ন মানুষ। একটা প্রশ্নই, বিশ্ব নবী তৈরি না করলে আমাদের তৈরি করতো না। এমন এক দিন আসবে কিয়ামতের মাঠে আমাদের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি যাইয়া এক কোনার মধ্যে সেজদা দিয়ে থাকবে, ফেরেশতারা পাঠাইবে। যতটুকু জানি এ ফেরেশতা দ্রুত যাও, আমার বন্ধুরে খবর দাও। বন্ধুরে খবর দেওয়ার লগে লগে ফেরেশতা যাই বলবো, এ নবী সালাম আলাইকুম বলবো, আপনি এক্ষুনি আল্লাহ যাইতে বলছে, আল্লাহ যাইতে বলছে, আল্লাহ যাইতে বলছে। তিনবার বলার পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি মাথা তুলবে, মাথা তুইলা আল্লাহর কুদরতি পার মধ্যে যাইয়া সেজদা দিয়া পড়ে থাকবে। এরপরে বলবে, আল্লাহ বন্ধু মাথা তুলেন, কেন আমার পার মধ্যে সেজদা দিয়া কুদরতি পায় সেজদা দিয়া শুয়ে রয়েছেন, দুনিয়ায় বহুত কষ্ট করে আসছেন। তিনবার বলার পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নবী তৈরি না করলে বিশ্ববাসী তৈরি হইতো না, এই নবী তারপরে বলে আল্লাহর কাছে, আল্লাহ যত নবী রাসূল আসছে ওই নবী রাসূলের উম্মতের বলে আমার উম্মত গো পাপের জন্য লজ্জা দেন না, আপনি আমার পাপের উম্মতের খাতার পাপের খাতাটা আমার কাছে দিয়ে দেন, আমার উম্মতের পাপের খাতাটা আমার কাছে দিয়ে দেন। আল্লাহ বলতেছে কি করবেন এ বন্ধু, আপনি পাপের খাতাটা কি করবেন? আল্লাহ আবার রাসূল বলতেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ আল্লাহ আমি পাপের খাতা পুইরা ফেলাম। আল্লাহ বলতেছে, উত্তর দিতেছে, এ রাসূল, এ বন্ধু, আপনার উম্মতের খাতা আমি পাপের যত ছিল সব মুছা ফেলাইছি, আমি আল্লাহ নিজেই পাপ মুছা ফেলাইছি। এরপরে আমাদের বিশ্বনবী প্রতিটা উম্মতকে নিয়ে ব্যস্তখানায় যাবে, এটা আমরা আশাবাদী। আমরা নবীর কথা মতো চলি, নবীর সুন্নত মানি, নবী কি বইলা গেছে তা মানি, নবীর কথা অনুসারী ভাবে চলি। আমরা নবীর অনুসারী, আমরা নবীর এই একজন উম্মত। আমরা মনে করি আমরা ধন্য, ধন্য মনে করি আমরা পাপের কাছে না যাই সেবার জায়গায় সেবা দিই, চালের দোকানদার চালের মাপ ঠিক দিই, সদাই বেশি আর সদাই ঠিক দিই, বেইমানি না করি, বাটপারি না করি, সিটারি না করি। আজকে জৈনপুরি হুজুরের কাছে, আমার জৈনপুরি হুজুর আমাদের হযরত আলীর বংশধর, 27 বছর ধরে আমি মুরিদ। আজকে আমি এই জায়গায় বসছি, আমি পারলে মানুষের ভালো বুদ্ধি দিব, না পারলে দূরে থাকবো, মানুষের দরগায় যাব না, ওয়াদাবদ্ধ দিলাম। আমি একটা কথাই বলতে চাই ভাইরা, দুনিয়ায় আসবার কালে একজনে গোসলটা দিয়ে দিছে, কাপড়টা পরাই দিছে, আবার যাইবার গেলে আরেকজনের কাপড়টা পরাই দিবে, গোসলটা দিয়ে দিবে। যার যেই সমস্যা আছে এই সমস্যা নিয়ে আসেন, ইনশাল্লাহ আপনার সংসারে অশান্তি, আপনার ছেলে মেয়ে বিয়ে হচ্ছে না, আপনি একটা ছেলের ভালোবাসতে বাসতে কানতে কানতে বুক ফাইটা যাচ্ছে, পাচ্ছেন না, আল্লাহ সমাধান দিবে, এই উসিলায় সমাধান দিবে। আমি কবিরাজ হাজী শেখ মোহাম্মদ মুজাম্মেল হক বললাম, এক ছেলে এক মেয়েরে ভালোবাসতে বাসতে গলায় ফাঁসি দিতে চান না, ফাঁসি দিবেন না, আসেন, সমাধান ইনশাল্লাহ হবে। কিন্তু একটা কথা হয়েছে কি, যেসব যায় বিষ খায় তার কাছে ওই জিনিসটাই ভালো লাগে, যাই যেসব ওয়াজ করে ওই জিনিসটাই ভালো লাগে, যাই যেসব নৌকা পায় ওই সময় নৌকা বাড়ে ভালো লাগে, যাই যেসব মদ খায় মদ খায় ভালো লাগে, যাই যেসব খেলাধুলা করে ওই সময়টা তার কাছে ভালো লাগে। আমার নগ্র জ্ঞানে বললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেন। আসসালামু আলাইকুম।